বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো লাড্ডু। কোনো ধরনের বুন্দিয়া তৈরির ঝামেলা ছাড়াই বেসন দিয়ে এই লাড্ডুগুলো খেতে হবে একদম দোকানের মতোই সুস্বাদু। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে বেসনের একটা বেটার তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ বেসন নিয়েছি। আর বেসনগুলো কিন্তু আগে আমি ভালো করে চেলে নিয়েছি। বেসনের মধ্যে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ। আপনারা যদি লবণ দিতে না চান তাহলে সেটা স্কিপ করতে পারেন। লবণ বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব। প্রথমে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, একটু মিশিয়ে নিয়ে যখন মনে হবে যে আরও একটু পানি দরকার হবে তখন অল্প অল্প করে পানিটা মেশাতে হবে। একবারে পানি দিতে গেলে কিন্তু দেখা যাবে যে পানির পরিমাণ বেশি হয়ে গেলে বেটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। আমরা অনেক বেশি পাতলা বেটার তৈরি করব না, আবার অনেক বেশি গাঢ়ও থাকবে না। বেশ কিছুটা সময় নিয়ে এই বেটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। লাস্ট পর্যায়ে আরও একটু পানি মিশিয়ে আমি মোটামুটি ঘনত্বের একটা বেটার তৈরি করে নিয়েছি। আর আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বেসনের এই বেটারটার ঘনত্বটা ঠিক কীরকম হবে। ঠিক এরকম ঘনত্বের একটা বেটার আমি তৈরি করে নিয়েছি। এখন এই বেটারটাকে কোনো ধরনের রেস্টে রাখতে হবে না, সরাসরি আমরা চুলায় এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে বেটারটাকে ঠিক এভাবে পাতলা করে বিছিয়ে দিতে হবে। এটাকে গোল লম্বা কোনো ধরনের নির্দিষ্ট শেপে তৈরি করতে হবে না, আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। আর এগুলোকে কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে লাইট কালার করে আমি ভেজে নিব। চুলার আঁচটাকে কমে রাখতে হবে যাতে করে উপর থেকে খুব বেশি কালার না চলে আসে, আবার ভেতর থেকেও ভালো করে কুক হতে পারে। উল্টে পাল্টে দুইটা পাশ আমি এরকম লাইট কালার করে ভেজে নিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিব। তো এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু অনেক বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। সবগুলো ভেজে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি কিছু বাদাম কুচি করে নিব। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি এখানে ব্যবহার করতে পারেন। আমি বেসনের যে বড়াগুলো তৈরি করে রেখেছি সেগুলো অবশ্যই পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় ব্লেন্ড করতে গেলে এগুলো ভালো করে গুঁড়ো হবে না বা সবগুলো একই রকমভাবে গুঁড়ো হবে না, এগুলো দলা বেঁধে যাবে। তাই অবশ্যই ব্লেন্ড করার আগে সেগুলোকে ভালো করে ঠান্ডা হতে সময় দিতে হবে। এদিকে আমাদের বাদামগুলো কুচি করা হয়ে গেছে, অন্যদিকে আমাদের বেসনের বড়াগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমি হাতের সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিব। ভেঙে একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি।
এভাবে অল্প অল্প করে দিয়ে এগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে, তবে একদম মিহি গুঁড়ো করা যাবে না। আমরা সাধারণত ব্রেড ক্রাম্বস যেভাবে তৈরি করি ঠিক সেরকম করে তৈরি করতে হবে। সবগুলো গুঁড়ো করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এদিকে লাড্ডুর শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। 1.5 কাপ চিনির সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, তবে আপনারা চাইলে 0.75 কাপ পানিও দিতে পারেন। এতে করে জাল করতে খুব বেশি সময় লাগবে না। সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে 4-5টা এলাচ দিয়েছি। পরবর্তীতে লাড্ডুর শেপ দেওয়ার আগে এলাচগুলো তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু খাওয়ার সময় এগুলো দাঁতের নিচে পড়বে। লাড্ডুতে সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি সামান্য একটু ফুড কালারও ব্যবহার করেছি, অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে ইয়েলো ফুড কালারও ব্যবহার করতে পারেন। শিরাটা ফুটে ওঠার পর থেকে আমি আরও 10-15 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এতে করে শিরাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখানে অবশ্যই আঠালো একটা শিরা তৈরি করতে হবে, না হলে কিন্তু লাড্ডুতে বাইন্ডিংস আসবে না বা লাড্ডুর শেপ দেওয়া যাবে না। এখন যে বেসনের বড়াগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে। খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেক বেশি টেনে যাবে। সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আনার জন্য এখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। ঘিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো আমাদের লাড্ডুর মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি যে বাদামগুলো গুঁড়ো করে রেখেছিলাম বা কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব আর কিছুটা ঠান্ডা করে নিব, তবে খেয়াল রাখতে হবে পুরোপুরি ঠান্ডা যেন না হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাতে ভালো করে শেপ দেওয়া যাবে না। যখনই এই মিশ্রণটা কুসুম গরম হয়ে এসেছে আমি হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে এভাবে করে আমি লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। জাস্ট এভাবে হাতে চেপে চেপে গোল গোল করে নিলেই হবে। এভাবে করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আর সবগুলো লাড্ডু তৈরি করার পর দেখতেই পাচ্ছেন, দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল বেটে বড়া তৈরি করেও এই লাড্ডুগুলো তৈরি করতে পারেন। আশা করছি আজকের রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।